This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন TV9 Bangla, দুপুর 12টা বাজে মানেই সময় এখন প্রেস কর্নারের। আপনারা জানেন দিনের এখনো পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আমরা নিয়ে আসি প্রেস কর্নারে, চলে তার কাটাছেড়া বিশ্লেষণ। আজ প্রেস কর্নারে আমি মিমি।
মিমির সঙ্গে আমি মঞ্জিরাও রয়েছি। আর CAA নিয়ে এই মুহূর্তে যখন গোটা দেশ জুড়ে বিতর্ক চলছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন তুলছেন আর সেই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দেখাবো আপনাদের বিস্তারিত প্রেস কর্নারে।
মিমি মঞ্জিরার সঙ্গে প্রেস কর্নারে রয়েছি আমি রুমেলা। আর প্রেস কর্নারে একগুচ্ছ খবরের ডিটেল আপডেট আপনাদের সামনে রোজ তুলে ধরি আমরা। আজ মূলত আমরা কোন কোন ইস্যু নিয়ে আলোচনা করব, আসুন ইস্যুগুলোর সঙ্গে ইন্ট্রোডিউস হওয়া যাক। প্রেস কর্নারের প্রথম ইস্যু CAA সংঘাত, সংঘাতটা কোথায়, সেই সংঘাতের আবহে কে কি বলছেন তার ডিটেল আপডেট থাকছে আজ প্রেস কর্নারে। সেকেন্ড ইস্যু, অর্জুনেই আস্থা বিজেপির, ডিটেল আপডেট আপনাদেরকে দেবো, আমাদের প্রতিনিধিরা থাকবেন আমাদের সঙ্গে। থার্ড অ্যান্ড ফোর্থ ইস্যু আপনাদেরকে জানাচ্ছি। থার্ড ইস্যু, ময়নাগুড়িতে অভিষেক, সেখান থেকে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন আমাদের সকলের নজর রয়েছে লোকসভা নির্বাচনের আগে। আর তারপর ফোর্থ ইস্যু, শহীদ স্মরণের টক্কর, সেই টক্করের ছবি আপনাদেরকে দেখাবো। এবার প্রেস কর্নারের ডিটেল আপডেট।
ইস্যু জানালো আপনাদের রুমেলা। আর এবার বিস্তারিত খবরে আসি। যেরকমটা বলছিলাম, CAA এই মুহূর্তে সব থেকে চর্চিত শব্দ রাজনৈতিক দুনিয়ায়। সংশোধিত নাগরিকত্ব আইন চালু হতেই কেন্দ্রকে চড়া সুরে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, বাংলাকে ভাগ করার চক্রান্ত চলছে আর তার আশঙ্কা CAA তে আবেদন করলেই ভোটাধিকার হারাতে হবে। মুখ্যমন্ত্রীর দাবি যে CAA বা এনআরসি পরস্পরের সঙ্গে যুক্ত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah CAA নিয়ে মুখ্যমন্ত্রী এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাল্টা নিশানা করেছেন। শাহর পাল্টা দাবি, মমতা রাহুলরা তোষণের রাজনীতি করেন, CAA নিয়ে অপপ্রচার চলছে বলে অভিযোগ করেছেন শাহ।
এগুলো সব ছলনা, মনে রাখবেন। আর এনআরসির নাম করে মানুষকে বাতিল করে দাও, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও, মানুষকে তাড়িয়ে দাও। একটা মানুষকে আমরা তাড়াতে দেবো না।
इसमें डिटेंशन कोई कैंप की प्रोविजन नहीं है। 100 लोगों का प्रॉब्लम है तो उसमें से 85 का तो अभी क्लियर हो रहा है, बाकी का आगे सोचेंगे।
এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন।
बहुत सारे लोग ये जो मिस कैंपेन चल रहा है, अपप्रचार चल रहा है, इसके कारण शायद एप्लीकेशन करते हुए भी डरेंगे। मैं सबको आश्वस्त करना चाहता हूं, आप यहां पर अप्लाई कर दीजिए, Narendra Modi गवर्नमेंट पर भरोसा रखिए, आपको रिट्रोस्पेक्टिव इफेक्ट से सिटीजनशिप दी जाएगी।
ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা।
মনে রাখবেন, সব হারাবেন। তাহলে তো সে কন্যাশ্রী পাবে না, শিক্ষাশ্রী পাবে না, ঐক্যশ্রী পাবে না, মেধাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না।
किसी को डरने की जरूरत नहीं कि वो भारत के नागरिक माने जाएंगे। मेरा और आपके जितना ही अधिकार उनका होगा।
কিছু করা হবে না, তা সে রুলসে নেই কেন? এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার 40-50 বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো?
जिनके पास दस्तावेज नहीं है इसका रास्ता हम बाद में ढूंढेंगे, परंतु जिनके पास दस्तावेज है वो मेरे एक रफ अंदाज से 85% से ज़्यादा है। आपको अपील करता हूं, आप आराम से करिए। आपकी समय की अनुकूलता से भारत सरकार आपको इंटरव्यू के लिए बुलाएगी और डॉक्यूमेंट की ऑडिट के लिए बुलाएगी। 1947 से लेकर 31 दिसंबर 2014 तक जो भी आए हैं वो और उनके बच्चों का भारत में स्वागत है।
আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting CAA or NRC. CAA is very much related with NRC.
Assam में जो एनआरसी की ऑर्डर हुई है वो सुप्रीम कोर्ट ऑफ इंडिया की, इसका CAA से कोई लेन देन नहीं है।
শুধুমাত্র কটাক্ষ পাল্টা কটাক্ষ নয়, রাজনৈতিক প্রতিক্রিয়াও আমরা পেয়েছি। বিদায়ী সাংসদ সৌগত রায় কি বলছেন যেরকম শোনাবো আপনাদের, একই সঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনুন।
একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ Mamata Banerjee নিতে পারবেন? দোকান কাটা নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো বিরোধী দলনেতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
যাদের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সবাই নাগরিক। নতুন করে এটা শুধু Amit Shah করেছেন বিভাজনের জন্য, মুসলিমদের বাদ দিয়ে বাকিদের নাকি তারা নাগরিকত্ব দেবে। এই নাগরিকত্বর কোনো আলাদা মূল্য নেই। Mamata Banerjee যা বলছেন একদম ঠিক বলছেন, বাংলার মানুষের সাথে বলছেন। উনি Amit Shah কে বাংলাদেশ থেকে আগত বাঙালিদের ব্যাপারে বলবেন।
জ্যোতির্ময় কর্মকার আর প্রদীপ্ত কান্তি ঘোষ আমার দুই সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে জ্যোতির্ময়ের সঙ্গে প্রথমে কথা বলি। জ্যোতির্ময়, কেন্দ্রের একটা আইন, যে কোনো রাজ্য এবং রাজ্য সরকার তারা সেটা মানতে বাধ্য, তাহলে এই বিরোধিতা কেন এবং এই বিরোধিতা করে তার ইম্প্যাক্টই বা কি পড়ে?
জ্যোতির্ময়ের সঙ্গে আমরা কথা বলবো। জ্যোতির্ময়, তোমার কথা খুব স্পষ্ট করে আমরা শুনতে পেলাম না। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই অল আউট অ্যাটাকে রয়েছে এই CAA কে কেন্দ্র করে, এবং আজ আমরা দেখলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার পুরো উত্তর দিলেন। আরো একবার জ্যোতির্ময়ের সঙ্গে যোগাযোগ করেছি, জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলবো। জ্যোতির্ময়, বক্তব্য হচ্ছে কেন্দ্রের একটা নিয়ম, রাজ্য সেটা মানতে বাধ্য, তাহলে এই বিরোধিতা কেন এবং বিরোধিতা করলেও তার ইম্প্যাক্ট কি?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চ থেকে CAA বিরুদ্ধে বক্তৃতা করছেন, কিন্তু রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে একেবারে মাঠে ময়দানে রাস্তায় নেমে আন্দোলন করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস গত 3-4 দিনের অভিজ্ঞতা নিরিখে আমরা বলতেই পারি যে কিছুটা সংযত আচরণ করছেন। কিন্তু কেরল এবং আসামের পরিস্থিতি ক্রমশ ধীরে ধীরে অগ্নিগর্ভ হচ্ছে, রাস্তায় নেমে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। আর ঠিক এই জায়গাতেই কিন্তু কিছুটা প্রমাদ গুনছে বিজেপি যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু লোকসভা নির্বাচনের অঙ্কে কোনো প্রভাব পড়বে না। তো একসময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি রাজনৈতিক বক্তৃতাতেই বলেছিলেন যে প্রথমে CAA আসবে, তার পরবর্তী ক্ষেত্রে এনআরসি আমরা করবই। আর আসামের ঘটনার রেফারেন্স টেনে লাগাতার প্রচার করছে এই মুহূর্তে বিরোধীরা এবং আসামের পরিস্থিতি ক্রমশ ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা তিনি অত্যন্ত উদ্বিগ্ন। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের অবস্থান ক্লিয়ার করা অত্যন্ত প্রয়োজন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভ তাকে কাউন্টার করা অত্যন্ত প্রয়োজন ছিল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকে সংবাদ সংস্থার সামনে সেই কাজটাই অত্যন্ত সুচারুভাবে করেছেন। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আশঙ্কার জায়গাগুলি রয়েছে সেই আশঙ্কার জায়গাগুলিতেই পাল্টা প্রচার তুঙ্গে নিয়ে যেতে চাইছে বিজেপি।
হুম হুম
প্রথমত, কারো নাগরিকত্ব যাবে না, যাদের হাতে তথ্য নেই বা যাদের হাতে ডকুমেন্টস নেই তাদেরও চিন্তার কোনো কারণ নেই।
হুম
বিশেষত সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটও যাতে পুরোপুরিভাবে মেরুকরণ হয়ে বিজেপির বিপক্ষে না যায় সেই বিষয়টিও কিন্তু নিশ্চিত করতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
হুম একদম। বেশ, নজর থাকবে জ্যোতির্ময়, নজর থাকবে।
তার
ধন্যবাদ তোমাকে।